Everyone, welcome or welcome back to my channel, also welcome to a brand new vlog. আজকে হচ্ছে 6 জানুয়ারি, আমি ডিসেম্বর বলতে যাচ্ছিলাম, জানুয়ারি। তো প্রসেস হতে সবার সময় লাগে, তাই না? যখন বছরটা এন্ড হয় তারপরে আবার ওই 23 থেকে 24 লিখতে একটু সময় লাগে। যাই হোক, তো আজকে হচ্ছে আমাদের একটা প্রোগ্রাম রয়েছে, যেটার জন্য তোমরা এতদিন শর্টসে দেখেছো রিহার্সাল চলছে হ্যান ত্যান। তো সকাল থেকে আমিও একটুখানি মানে নার্ভাস ঠিক নই, তবে হ্যাঁ একটু নার্ভাস, মানে সত্যি কথাই যেটা একটু নার্ভাস, তবে ঠিক আছে, আমি নিজেকে নিজে বোঝাচ্ছি না মোর নার্ভাস হওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে চল পারবি, যা পারবি তাই নেচে আসবি, নিজেই নিজেকে বলছি। এনিওয়ে, তো সকাল থেকে ঘর পুরো লন্ডভন্ড, কেন সেটা তোমাদের দেখাচ্ছি। ওই অবশ্য কারণটা বলে দিয়েছিলাম, মানে আজকে আমি একটু ভুলভাল বলবো, তো একটুখানি বুঝে নিও, আস্তে আস্তে স্টেবল হয়ে যাবো। ওকে, তো চলো দেখাচ্ছি। আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। অ্যান্ড I hope তোমাদের আজকের ব্লগটা দেখতেও বেশ ভালো লাগবে। আমি ভ্লগটা যত এগোবে আস্তে আস্তে সব কিছু বলছি, ঠিক আছে? একবারে বললে তোমাদেরও কনফিউশন হবে। তো এই যে আমি এখানে একটা ডান্সের একটা প্রপ, এই যে ফুলের সাজি, আমি এটাকে সেলোটেপ দিয়ে যে আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো হয় ওগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি, মাঝে এরকম একটা মালা রেখেছি। আর এখানে আমার জামা কাপড় রয়েছে, আমাকে দুটো কস্টিউম চেঞ্জ করতে হবে। তো সেটার এটা হচ্ছে শাড়িটা যেটা পরে আমি সাজবো, আর এটা হচ্ছে আরেকটা শাড়ি, মানে নাচবো, সাজবো না, এটা হচ্ছে আরেকটা শাড়ি কেরালা কটন, এটা পরে হচ্ছে আমি গাইবো। ওকে, মাল্টি ট্যালেন্টেড। এই হচ্ছে একটা ব্যাগ, এই ব্যাগে করে সব কিছু নেবো। এখানে আমি আমার সব জুয়েলারি, যেগুলো আমার সব নাচের জুয়েলারি যেগুলো আমি রেখেছি, আর যে কলকা করতে ফেব্রিক লাগবে। অ্যান্ড here I am. আর এই যে এখানে আমি সব মেকআপের জিনিসগুলো বের করে রেখেছি, কারণ আমি বেসটা এখান থেকে করে যাব, আর ওখানে গিয়ে আমি আই মেকআপটা করবো। তো আমার যা কিছু লাগবে আমি সব কিছু এখানে সাজিয়ে রেখেছি। আর এই কনসিলারটা আমি কিনেছি নতুন, তোমাদের দেখিয়ে দিই, বাবা হ্যাচে দিয়েছে। এই যে এই কনসিলারটা আমি নতুন কিনেছি, এটা হচ্ছে একদম ফুল কভারেজ কনসিলার। যেহেতু না আমি খুব একটা ফুল কভারেজের কিছু ব্যবহার করি না, ওকে, আমি একটুখানি লাইট টু মিডিয়াম ব্যবহার করি, কিন্তু যেহেতু নাচের জন্য ফুল কভারেজ লাগবে তো আমি এই কনসিলারটা কিনেছি। কনসিলারটা ওয়াও, ঠিক আছে, চলো রেখে দিই। এখন আমি সকাল থেকে কিছু খাইনি, এখন কটা বাজে দেখে নাও, 10:30 বাজে। কালকে আমি রাত 9টায় খেয়েছিলাম, তাই আমি একে কিছু খাই, একটুখানি এনার্জি নিই, তারপরে ব্লগটা আবার কন্টিনিউ করছি। ওয়েল, ম্যাগি আর একটা ডিমের পোচ করে আমি ছাদে এসেছি। আজকে সকাল থেকে একদম সময় হয়নি ছাদে আসার, ওই কাজগুলো যেহেতু সারছিলাম। আর রোজ সকালে উঠে মেডিটেশন করি ছাদে বসে, তোমরা যারা শর্টস দেখো তারা অলরেডি জানোই সেটা, ছাদে আমি আসবোই, বাট আজকে আসা হয়নি, তাই এই টাইমটা হলাম ব্রেকফাস্টটা নিয়েই আসি ছাদে, 5 মিনিট বসেই গাছেদের সাথে বসবো। আর আজকে যে ফুলগুলো হয়েছে আমি খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর কয়েকটা ফুল ফুটেছে আজকে। আচ্ছা, এই গাছগুলো তো তোমরা শর্টসেই দেখে নিয়েছো, যে ফুলটা ফুটেছে সেটা হচ্ছে এ দেখো, একটা সুন্দর ডেইজি ফুটেছে, এটা খুব সুন্দর দেখতে। রোজ রাত্রিবেলা এটা মুরঝে যায়, আবার সকালে ফোটে। আর এই যে গ্যাজেনিয়াম ফুটেছে, কিন্তু এইটার একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে কি বলতো, একই গাছে দেখো দুটো কালারের কুড়ি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এটা দেখে আমি কালকে এত আনন্দ <laughs> পেয়েছি, ফুলটা কালকে ফুটেছে, ডালিয়াটা ফুটবে ফুটবে করছে। আর এই যে সেনকে জিনিয়া কিনেছিলাম কলেজ থেকে ফেরার পথে, ওটাও পটে বসানো হয়ে গেছে। আজকে এই সুন্দর গোলাপটা ফুটেছে, আর এই গোলাপটা ফুটেছে, এগুলো আজকের ফোটা। You know what, আমি পৃথিবী শুধু লোককে জ্ঞান দিয়ে বেড়াই, আরে ভাই চিল, এত টেনশন নিস না, হ্যাঁ একদম বিন্দাস থাকবি। বাট আমার নিজের বেলায় আমার প্রচণ্ড টেনশন হয়। আমি এটা লক্ষ্য করে দিচ্ছি। আমি না ভাবি, আমি নিজে নিজের সাথে কথা বলি, আরে পূজা তুই পারবি না, তুই কি, আরে চিল থাক চিল। বাট নিজে নিজে আমি জানি আমার হালাত কী হচ্ছে। সবার কাছে ফেস ওয়াশ করবো, আমি একটা প্যাক লাগাবো, সেই জন্য আমি একটু আগে আগে রেডি হচ্ছি। 3:30-এর মধ্যে গেলেই হবে, 5টা থেকে অনুষ্ঠান, আমি ওখানে গিয়ে শাড়ি পরবো। এবার আমি এই লোটাসের ফেস ওয়াশটা ব্যবহার করছি। আর সবথেকে কী বলতো, আমাকে যে বেশি ভালোবাসে, যে কোনো অনুষ্ঠানের আগে সে আসে, এই যে পিম্পলস, আমরা মেয়েরা এটা রিলেট করতে পারি, রাইট? যে কোনো অনুষ্ঠানের আগে মানে আরে ভাই তুই একা কেন ফুটেজ খাবি, আমাকেও নিয়ে যায়, এরকম একটা ব্যাপার। যে কোনো ভালো কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি, যাই কিছু হয়ে যায় না কেন, what ever, মানে ও আগে টেলিপ্যাথিক্যালি কানেক্টেড হয় আমার সাথে বা আমাদের সবার সাথে, মেয়েদের সাথে, যে এবার আমাকে ও ডাকছে, এবার আমাকে আসতে হবে। আমার এটা ভরা, কিন্তু এটা বেরোচ্ছে না কেন, আমি এটা বুঝতেই পারছি না। ওকে, আর এই যে কফি আর আমি একটুখানি দুধের সর নিয়েছি, এটাই আমি সবসময় লাগাই, তো এটাকে আমি এখন মিক্স করে প্যাক বানিয়ে লাগাবো। অল রাইট, তো আমার বেস মেকআপ ডান, ঠিক আছে। আমি এরকম ঘরের পাজামা উপরে টপটা পরেছি, আর প্রচণ্ড জীবনের প্রথম মনে হয়, আর জীবনের প্রথম মনে হয় আমি এত মানে লাউড একটা মেকআপ করেছি, কিন্তু আমি চোখটা করিনি, ঠিক আছে, কারণ যেহেতু গান আছে, গানের পারফরমেন্স আছে, তারপরে শেষে নাচ আছে, ঠিক আছে আমার। আর গানে অত লাউড দেখতে ভালো লাগবে না, সেজন্য আমি চোখটা দেখতে পাচ্ছ একদম মানে একটা নিউড আইশ্যাডো রেখেছি, যেটাকে আমরা ট্রানজিশন কালার বলি, আর জাস্ট মাস্কারা পরেছি। আর লিপসটা আমি একটু নিউডের উপরেই রাখার চেষ্টা করছি, একটু লাইট করে দেবো, কারণ আমার মুখটা প্রচণ্ড ব্রাইট লাগছে, মানে আমি জীবনে এরকম সাজিয়ে দিতে যেমন হাতের আর গালের কালার পুরো আলাদা ভাই, আমার এরকম মানে এই প্যাক দেয় না লোকে, ওরকম লাগছে আমাকে লিটারেলি। কিন্তু নাচে বলেছে একটু লাউড করতে, যাতে স্টেজে ভালো লাগে। I think স্টেজে যখন আমি যাবো, মানে যখন একদম পুরো ডান্সের পুরোটা পরে নেবো, I think তখন ভালো লাগবে। আর আমি এরকম পাজামার সাথে কি এরকমভাবে রেডি হয়, এরকম পাগলি পাগলি লাগছে আমাকে। আর যে কনসিলারটা সকালে দেখিয়েছিলাম, আমি আজকেই ওটা ফার্স্ট টাইম ট্রাই করেছি। কনসিলারটা জাস্ট ওয়াও, কিন্তু আমার স্কিন টোনের থেকে একটু লাইট লাগছিলো, তাই আমি আগে অরেঞ্জ কালার কারেক্টার করে নিয়েছি। মানে কনসিলারটার বেসিক্যালি অরেঞ্জ আন্ডারটোনটা কম, তো আমি অরেঞ্জ কালার কারেক্ট করে কনসিলারটা লাগিয়েছি। দেখো কিচ্ছু নেই, কোনো দাগ ধাপ্পা নেই। ওকে, সো আমি পুরো রেডি। এই যে ব্যাগের মধ্যে সব কিছু নিয়েছি, শাড়ি টাড়ি, আর এই যে ফুলে সাজিয়ে আমি সকালেই সাজাচ্ছিলাম, সাজানো হয়ে গেছে, আমার মনে নেই দেখিয়েছি কিনা। আর মাথায় একটা ফুল লাগাতে পেরেছি, আর একটা ফুল লাগাতে পারিনি, ওটা কাউকে গিয়ে ওখানে বলতে হবে। তো চলো এবার যাওয়া যাক। গ্রিন রুমে এসে আমি শাড়িটা পরে নিয়েছিলাম, কিন্তু নার্ভাসনেসে চক্করে না আমি ফোনটা পোর্ট্রেটেই শ্যুট করেছি, আমার খেয়ালও ছিল না। তো এরকম কেরালা কটন ছিল সবার, মানে সবার একই ধরনেরই পোশাক ছিল, ঠিক আছে।
আমি জানি তোমরা গানের মধ্যে আমাকে কোথায় আমি দাঁড়িয়েছিলাম তোমরা খুঁজে পাওনি, এত ছোটো মানুষকে খুঁজে পাওয়াটা খুব চাপের ব্যাপার। আর আমার মা ভিডিও করেছে, বুঝতেই পারছো যে কীরকম একটা হয়েছে, তাও করেছে কারণ আমি টিটু সবাই আমরা যেহেতু স্টেজে ছিলাম, কাউকে একজনকে তো করতে হতো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, রেডি হচ্ছিলাম। পুরো মেকআপটাই আমি নিজে করেছিলাম সেদিনকে, কারণ আমি টুকটাক তো মেকআপ পারি, তো আমিই করে নিয়েছিলাম। শুধু শাড়িটা ড্রেপিংয়ের জন্য হেল্পিং হ্যান্ড ছিল। তো এইটা হচ্ছে আমার পুরো লুক। তো চলো এবার স্টেজে যাওয়া যাক।
গগন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে বিষয়ী ত্রাস লোকরাজ সজনিয়া আওলো গহন কুসুম কুঞ্জ মাঝে গগন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে বিষয়ী ত্রাস লোকরাজ সজনিয়া আওলো গহন কুসুম কুঞ্জ মাঝে
আমি জানি তোমরা গানের মধ্যে আমাকে কোথায় আমি দাঁড়িয়েছিলাম তোমরা খুঁজে পাওনি, এত ছোটো মানুষকে খুঁজে পাওয়াটা খুব চাপের ব্যাপার। আর আমার মা ভিডিও করেছে, বুঝতেই পারছো যে কীরকম একটা হয়েছে, তাও করেছে কারণ আমি টিটু সবাই আমরা যেহেতু স্টেজে ছিলাম, কাউকে একজনকে তো করতে হতো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, রেডি হচ্ছিলাম। পুরো মেকআপটাই আমি নিজে করেছিলাম সেদিনকে, কারণ আমি টুকটাক তো মেকআপ পারি, তো আমিই করে নিয়েছিলাম। শুধু শাড়িটা ড্রেপিংয়ের জন্য হেল্পিং হ্যান্ড ছিল। তো এইটা হচ্ছে আমার পুরো লুক। তো চলো এবার স্টেজে যাওয়া যাক।
নদী কলরোল মেদুর গগন নিরন্ধ্র তমসা, রাধিকার চোখে বাহারের রং নয় এ তো বরষা। বজ্র নিনাদ কানে বাজে তার, পিক গাহে কুহুধ্বনি, কর্দম পথ পুষ্প সরণি দেখেছেন সে রমণী।
আজ সখী মোহ মোহ গাহে পিক কুহু কুহু কুঞ্জ বনে দুহু দুহু দোহার পানে আজ সখী মোহ মোহ গাহে পিক কুহু কুহু কুঞ্জ বনে দুহু দুহু দোহার পানে
রায়কে ঘিরিয়া অষ্ট সখীরা করিছেন শৃঙ্গার, অঙ্গে চারু নীল বাস, দেখিয়া দেখিয়া মিটে না আশ। কুঙ্কুম তার কপোলে, গলায় যূথী মালিকার হার। প্রিয় সখীটিরে অপরূপা করে ছাড়ে না চাহিতে মন, তবুও তাঁদেরও কর্ণকুহরে জাদু বাঁশি সারাক্ষণ। রাধার আকুতি কল্প প্রকৃতি তাঁদেরও মননে ছায়, তাঁদেরও আঁখিতে মায়া অঞ্জন। বর্ষায় আজ বসন্তাগম, যাবেন যে রাধা ঘোর অভিসারে, সখীগণ অসহায়।
সজনী সজনী রাধিকান দেখায়া বহু চাহিয়া, মৃদুল গমন শ্যাম মৃদুল গান গাহিয়া। সজনী সজনী রাধিকান দেখায়া বহু চাহিয়া, পিনহ ঝটিত কুসুমহার পিনহ নীলয়াঙ্গিয়া, সুন্দরী সিন্দুর দেখে সজনী সজনী রাধিকান দেখায়া বহু চাহিয়া। সহচরি সব নাচ নাচ মিলন গীত গাউরে, চঞ্চল মন্দির রাম কুঞ্জ গগন ছাউরে। সজনিয়া
কুঞ্জ পথেতে চলিলেন রাধা দুর্গম পথযাত্রী। বাড়ি বিধৌত তড়িত খচিত, পথ তরু যত ভুলুণ্ঠিত, ঝঞ্ঝা বার্তা পবন প্রেরিত, দুরধিক্রম্য রাত্রি। আকুলা ধরণী রোদসী রজনী, রাধিকা নির্বিকার, শ্যামরায় তাঁর দিয়াছেন ডাক, কিসেরই বা ভয় আর। মরণকে পণ করে আজ তাঁর যাত্রা যে অভিসারে, সখীগণ শুধু শিহরিত হয়, না জানি বিপদ লুকিয়ে কোথায়। বারণ তাদের শোনেন না রায়, কে তাকে ঠেকাতে পারে।
रिमझिम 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 बरखत नीरद पुंज, ताल पियाले ताल तमाले, तिमिर तिमिरमय कुंज।
কাহারে সজনে এ দুর্যোগে কুঞ্জে নিরদয় কাদা দারুণ বাসে কাহাওয়া জয়ত সকরুণ রাধা মোতি মহারে বেশ বানা দে সিদ্ধি লাগা দে পারে উরাহি বিলুণ্ঠিত লোলুচি বাদম চম্পকমালে।
কুসুম মালিকা ভার, অভিসার রাতি ব্যর্থ যে আজি বেদনার ঝঙ্কার। শোনায় সখী রাখ রে তোরা শুষ্ক কুসুম মালা, শ্যামকে যে ডেকে ধ্যান করি তাই জোড়াবো বিরহ জ্বালা।
सुनल सुनल बालिका राग कुसुम मालिका, कुंज कुंज फेरनु सखी रामचंद्र नाहि रे। दुलई कुसुम मंजरी भ्रमर फिरई गुंजरी, अलस যমুনা বহই যায় ললিত গীত গাহিরে। শশী সনাতয়ামিনী বিরহ বিধুর কামিনী, কুসুম ভার মৈল ভার হৃদয় তার দাহিছে। কুঞ্জ পানে হেরিয়া অশ্রু বারি ডালিয়া, ভানু গায় শূন্য কুঞ্জ শ্যামচন্দ্র নাহি রে। সুনল সুনল বালিকা রাগ কুসুম মালিকা, কুসুম মালিকা।
এই হল অভিসারিকা রাধার আখ্যান, যে অভিসার শেষ হল অদর্শনে, আকুলতায়, মৃত্যুর অপেক্ষায়। তুহু মামা মাধব, তুহু মামা দোসর, তুহু মামা তাপ ঘুচাও, মরণ তু আও রে আও।
মরণ রে তুহ মম শ্যাম সম, মরণ রে তুহ মম Sama Sama.
আমাকে বলা হয়েছিল যে স্টেজে উঠবি, দেখবি কাউকে দেখতে পাবি না। আমি স্টেজে উঠে না সবার মুখ দেখতে পেয়েছি, তো আমি প্রচণ্ড নার্ভাস হয়ে গেছিলাম সেই জন্য। অল রাইট, তো এই জাস্ট বাড়ি এলাম, এখন অবধি দেখতে পাচ্ছ ড্রেস ছাড়িনি, চেঞ্জ করিনি। আজকে প্রচণ্ড ভুল ভালো নেচেছি, হ্যাঁ মানে একটু নার্ভাস হয়ে গেছিলাম ফার্স্ট টাইম যেহেতু আমি স্টেজে উঠেছি। ফার্স্টে তো প্রচণ্ড ব্লেসড ফিল হচ্ছিলো, তারপরে মানে একটু মানে নার্ভাসও লাগছিলো। তো প্রথমবার অডিয়েন্সের সামনে স্টেজে উঠেই না মানে আমার মনে হচ্ছে সারা গা দিয়ে জল পড়ছে, আমি এত টেন্স হয়ে গেছিলাম। ফার্স্ট নাচটা মানে আমাদের টোটাল কটা নাচ, চারটে নাচ মনে হয়, হ্যাঁ চারটে নাচ। তো ফার্স্ট এরটা আমি অনেক ভুল করেছি, মানে ভুল করেছি মিনস স্টেপ ভুল না, কিন্তু ওই হয় না মানে এক্সপ্রেশন আসছে না, মানে জাস্ট এরকম এরকম জাস্ট এটা মানে রোবটের মতো নেচেছি এরকম আমার মনে হয়েছে। আমি খুব একটা স্যাটিসফাইড নই, এর থেকে বেটার আমি বাড়িতে করি যখন প্র্যাকটিস করেছি। যাই হোক, ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্স সবসময় একটা অন্যরকমই হয়, আর সেই জন্যই সেটা ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্স। এনিওয়ে, খুব ভালো লাগলো আজকের দিনটা। এখন আমি মেকআপ টেকআপ তুলবো। আর এরকম মানে আমি না মানে সবাইকে জিজ্ঞাসা করি আমাকে কি খুব পাগল পাগল লাগছে, মানে আমি কোনোদিনও এত লাউড মেকআপ করিনি, আর এত গয়নাগাটি পরে আমি আমার নিজের বিয়েতেও ছিলাম কি না আমার সন্দেহ, মানে প্রচণ্ড <laughs> বেশি লাগছিল আমার। আমি এই কানেরটাকে খুলে একটা ছোটো কানের পরেছি, তো আমাকে কাকিমা একজন বলছিল না ওটাই পরেছিলে ভালো ছিল, ওটাই পরো, স্টেজে বেশি জিনিস পরলেই দূর থেকে দেখতে ভালো লাগে। আমি আবার পরলাম। তো তোমরা জানিও কীরকম লাগলো, ঠিক আছে? আমি টিটু তো ভিডিও করেছে ডেফিনেটলি, সেগুলো হয়তো আমি অ্যাড করেও দেবো। তো কীরকম লাগছে আর এমনি ওভারঅল আমার লুকটা কীরকম হয়েছে সেটাও জানি। আমি দেখো হাতে আবার মানে এটা উঠে গেছে, আমি এখানে ফেব্রিক দিয়ে দিয়ে করেছিলাম। এক মিনিট, এই হাতে আছে, হ্যাঁ একটু একটু আছে, দেখতে পাচ্ছি মানে কায়দা মেয়ের আছে, মানে একদম পারফেক্ট হতে হবে সব কিছু, এরকম ব্যাপার আছে আমার একটু, তোমরা জানোই মানে যা কিছু হবে পারফেক্ট করতে হবে। তো হাতে আমি এরকম ফেব্রিক টেব্রিক দিয়ে আবার ওইটুকু টাইমে সব করে নিয়েছিলাম, ড্রেস চেঞ্জ ফেঞ্জ করে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, কারণ আমার শরীরে তাকাত নেই, কারণ এইসব ব্যাগ ফ্যাগ এসছে, মানে দেখতে পাচ্ছ ওখানে সব কিছু এসে সব মানে ওখানে ওই ফুলদানি ফুলদানি সব গেছিলো, এখনও আরেক লট আসছে। ও এক নিঃশ্বাসে কত কথা বলতে পারি আমি। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতেও বেশ ভালো লাগবে। আজকের ব্লগটা দেখতে তোমাদের বেশ অন্যরকম লেগেছে I think, and তোমাদের ভালোও লেগেছে। তো চলো যদি ভালো লেগে থাকে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে বেল আইকনটাকে প্রেস করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার কালকে একটা ব্র্যান্ড নিউ ব্লগের সাথে। চলো stay happy, stay blessed and always stay positive. Bye bye.